রহমতুল্লাহি বরকাতুহ। যারা এখন বর্তমানে নবম ও দশম শ্রেণীতে রয়েছে, এই ভিডিওটা হচ্ছে তোমাদের জন্য। যারা এখন বর্তমানে নবম এবং দশম শ্রেণীতে রয়েছে, পড়ো, এই ভিডিওটা হচ্ছে তোমাদের জন্য। তোমাদের আজকে যে তোমাদের যে প্রথম অধ্যায় রয়েছে, যে বাস্তব সংখ্যার যে অধ্যায় রয়েছে বাস্তব সংখ্যা নিয়ে, ওই বিষয়টি আজকে ওই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। সকলে দেখতে পাচ্ছ যে এখানে দেওয়া আছে প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় যে এখানে দেওয়া আছে বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা, রিয়েল সংখ্যা, এই যে এখানে যে সংখ্যাগুলো রয়েছে, আজকে এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। যেখানে সবাই দেখতে পাচ্ছে এখানে যে অনেকগুলো বিষয় দেওয়া রয়েছে, যে এখানে একটি ছক দেওয়া রয়েছে যে 3 পৃষ্ঠায়। এখানে ছকে প্রথমে দিশা হচ্ছে বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যাকে মূলদ, অমূলদ, পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ, ধনাত্মক, ঋণাত্মক, সাধারণ দশমিক, মৌলিক, যৌগিক, প্রকৃত, অবকৃত, মিশ্র, তারপর হচ্ছে সসীম, অসীম, অনাবৃত্ত, দশমিক, যে সংখ্যাগুলো রয়েছে এই যে সবগুলো আজকে আমরা চিহ্নিত করব যে কোনটা কাকে বলে, বাস্তব সংখ্যা কাকে বলে, মূলদ কাকে বলে, অমূলদ কাকে বলে, পূর্ণ সংখ্যা কাকে বলে, সবগুলো আজকে ভিডিও শুরু থেকেই কি আমরা এগুলোকে চিহ্নিত করব। তাহলে তোমরা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে দেখতে থাকো। সকালে শুরুতে দেখতে পাচ্ছ যে 1 নাম্বার আমি লিখছি স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা যে কোনগুলো, স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10, মানে 1 থেকে শুরু করে যতগুলো সংখ্যা রয়েছে সবগুলোকে কি বলে? স্বাভাবিক সংখ্যা বলে। স্বাভাবিক সংখ্যা কাকে বলে? 1 থেকে শুরু করে 1 2 3 4 5 6 7 8 9 10 যতগুলো সংখ্যা আছে, 1 থেকে শুরু করে যতগুলো সংখ্যা আছে সবগুলো কি বলে? স্বাভাবিক সংখ্যা বলে। 2 নাম্বার আমি লিখছি দেখো, 2 নাম্বার মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কাকে বলে? আমি এখানে লিখছি দেখো, যে সংখ্যাকে গুণ করে মিলানো যায়, যে সংখ্যাকে গুণ করে মিলানো যায় না, যে সংখ্যাকে গুণ করে, যে সংখ্যাকে তোমরা গুণ করে মিলাতে পারবে না, ওই সংখ্যাগুলোকে কি বলে? মৌলিক সংখ্যা বলে। তার মধ্যে কোনটা কোনটা রয়েছে সবাই খেয়াল রাখবে। মৌলিক সংখ্যা সবগুলোকে বলে যেগুলো শুধু বিজোড় সংখ্যা। মৌলিক সংখ্যা বলে যেগুলো বিজোড় সংখ্যা, সবসময় বিজোড় সংখ্যা কি বলে? মৌলিক সংখ্যাগুলো বলে। হিসাব করতে পারো 2 3 4 5, যেখানে আছে 2 3 5 7 11 13 17 15, যেগুলো সবগুলো কি বিজোড় সংখ্যা, কিন্তু 2 ছাড়া, 2 বাদে যতগুলো বিজোড় সংখ্যা সবগুলো কি হবে? 2 শুধু জোড় হবে, আর বাকি সবগুলো কি হবে? বিজোড় সংখ্যা হবে, মৌলিক সংখ্যায়। তাহলে আমি দেখছি দেখো, প্রথমে লিখলাম 2, তারপর 3 5 7 11 13 17 19 ডট ডট ডট, মানে অনেকগুলা। এই ডট ডট মানে কি আরও অনেকগুলা। তাহলে তোমরা দেখো 2, 2 বাদ, শুধু 2 বাদে 3, 3কে ভাঙা যায় না, 4কে হিসাব করো 2 দুগুণে 4, 4কে ভাঙা যায়, তাহলে 4 না। 5, 5কে ভাঙা যায় না, 5কে কোনোভাবে এক ছাড়া গুণ করে মেলানো যায়, 5কে 5 তার ছাড়া কোনো সংখ্যা দিয়ে কি মেলানো যাবে না। তারপর কে 6, 6কে যায় কি করে 3 দুগুণে 6, 3 দুগুণে 6, তাহলে এখানে কি 6টা হবে না। সে 7, 7কে মেলানো যায় দা সবাই দেখো, 7কে মেলানো যায় না, 7 একে 7, তাছাড়া 7 কি ভাঙা যায় না, গুণ করে মেলানো যায় না। তারপর কি 8, 4 দুগুণে 8, 8কেও কি মেলানো যাচ্ছে। 9, 3 তিরিকে 9, তাহলে কি তা 9কে মেলানো যাচ্ছে। 10, 5 দুগুণে 10, 10কেও কি মিলানো যাচ্ছে। তারপর রয়েছে কি 11, 11কে কি মিলানো যায় না। 13, 13কে 12কে মেলানো যায়, 6 দুগুণে 12, কিন্তু 13কে যায় না, 13কে 13, 13 ছাড়া বাকি যায় না। এভাবে যে 25টা রয়েছে, 1 থেকে 100 পর্যন্ত যে সংখ্যাগুলো রয়েছে, যেগুলোকে গুণ করে মেলানো যাবে না, সেগুলোকে কি বলে? মৌলিক সংখ্যা বলে। তাহলে আমরা স্বাভাবিক সংখ্যায় জেনে গেলাম, মৌলিক সংখ্যায় জেনে গেলাম। এবার 3 নম্বরে জানবো হচ্ছে যৌগিক। তারপরে দেখো, তারপর 3 নম্বরে লিখছি কি যৌগিক সংখ্যা। তা 3 নম্বরে কি লিখলাম? যৌগিক সংখ্যা। ওই যে একটু আগে বললাম, যৌগিক সংখ্যা হচ্ছে যেগুলা কি জোড় সংখ্যা। যৌগিক সংখ্যা হবে কি জোড় সংখ্যাকে কি বলে? যৌগিক সংখ্যা বলে। যেমন 4, 6, 6, 8, 9, জায়গায় আবার একটা খেয়াল করো, এখানে 2 দুগুণে 4, যেগুলো কি ভাঙা যায়, ওটা কি ভাঙা যায় না, যেগুলোকে ভাঙা যায় না ওগুলোকে কি বলে? মৌলিক সংখ্যা বলে। আর যেগুলোকে ভাঙা যায়, আর যেগুলোকে ভাঙা যায় সবগুলা কি যৌগিক সংখ্যা। তাহলে ওদিকে 2 গেল, 3 গেল, 4, 2 দুগুণে 4, যেহেতু এটা ভাঙা গেছে তাহলে 2 দুগুণে 4 দিয়ে যেহেতু এটা ভাঙা গেছে তাহলে এটা কি যৌগিক সংখ্যা। তারপর কি 5কে তো 5 তো মৌলিক সংখ্যা। 6, 6কে কি করা যায়? ভাঙা যায়, 3 ত্রিকে 6। তারপর 8কে 4 দুগুণে 8, 9কে 3 ত্রিকে 9, যে ডট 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 যে ভাঙা যায় সেগুলোকে কি বলে? যৌগিক সংখ্যা বলে। এবার 4 নম্বর রয়েছে কি? 4 নম্বর হচ্ছে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কাকে বলে? পূর্ণ সংখ্যা বলতে আমরা যে শূন্য সহ, পূর্ণ সংখ্যা বলতে আমরা বুঝি শূন্য সহ সকল ধনাত্মক ঋণাত্মক সংখ্যাকে কি বলে? পূর্ণ সংখ্যা বলে। শূন্য সহ ধনাত্মক ঋণাত্মক, ওখানে ধনাত্মকও থাকবে ঋণাত্মকও থাকবে, যে সংখ্যাগুলো রয়েছে ওরা কি বলে? পূর্ণ সংখ্যা বলে। পূর্ণ সংখ্যা বলতে কোনটা? এরপরই দেখো, এরপরই রাখলাম কি পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কোনগুলো? শূন্য সহ, একটু আগে বললাম, শূন্য সহ সকল ধনাত্মক ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। তাহলে আমরা ধনাত্মক বলতে বুঝি যেগুলা কি, যে 1, 0, শূন্য সহ 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, যে ডট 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 সবগুলা কি বলে? ধনাত্মক সংখ্যা বলে, যেগুলো কি প্লাস আছে। আর ঋণাত্মক, ঋণাত্মক বলতে সামনের দিকে যাবে, ঋণাত্মক হচ্ছে সামনের দিকে যাবে, যেমন কি -1, -2, -3, -4, -5, dot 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 জায়গায় এদিকে সামনের দিকে যাবে। যে সামনের যেগুলোকে মাইনাস থাকলে সে কি ঋণাত্মক, আর যদি প্লাস থাকে, প্লাস তো দেওয়া হয় না সাধারণত, যে 1, 2, 3, 4, 5, 6, 7, 8 এদিকে যেগুলো যাবে, যত যাবে সবগুলো কি ধনাত্মক সংখ্যা। তাহলে শূন্য পূর্ণ সংখ্যা বলে ধনাত্মক ও ঋণাত্মক সকল সংখ্যাকে কি বলে? পূর্ণ সংখ্যা বলে। এবার আসি 4 নম্বরে রয়েছে কি ভগ্নাংশ। 4 নম্বরে রয়েছে কি ভগ্নাংশ। ভগ্নাংশ বলতে দেখো, ভগ্নাংশ বলতে কি? ভগ্নাংশ এখানে লেখা হয়েছে দেখো, ভগ্নাংশ সংখ্যা পি বাই কিউ আকারের সংখ্যাকে ভগ্নাংশ সংখ্যা বলে। পি বাই কিউ আকারের সংখ্যাকে, যারা কি লব হর থাকে, এখানে লব কোনটা হর কোনটা জানো সবাই? একটা জিনিস খেয়াল রাখবে, দুধের হর থাকে উপরে আর অঙ্কের হর থাকে নিচে। এখানে হর কোনটা তাহলে কিউ, আর পি হচ্ছে কি লব। পি কি লব আর হর হচ্ছে কিউ। পি বাই কিউ আকারের সংখ্যাকেই কি বলে? ভগ্নাংশ সংখ্যা বলে। ভগ্নাংশ সংখ্যা আবার এখানে শর্ত দিছে ওরা, এখানে দেখছে যে কিউ ডাজ not zero, মানে কি কিউ এর মান জিরো হতে পারবে না, কিউ এর মান কি জিরো হতে পারবে না। এই দেখো আমি এদিকে একটা প্রমাণ করলাম, প্রমাণটা তোমরা দেখে নাও। আমরা যদি পি এর মান যে কোনো একটা ধরে নিলাম, 2 ধরলাম, কিউ এর মান 0 ধরলাম, ডাজ not এ সমান হলে কি সমান ইকুয়াল, আর যদি এই ও একটা এরকম টান দিয়ে থাকো তাহলে কি বলে ডাজ not বলে। তাহলে যদি আমরা পি এখানে কি বলছে কিউ এর মান কি শূন্য হতে পারবে না, আমরা শূন্য ধরলে তাহলে এটা কি ভাঙা যায় না? এবার যদি ভগ্নাংশ হয় এটা কি ভগ্নাংশ হয়েছে? 2 বাই এই যেখানে দেখে শূন্য বাই যে শূন্য হয় এটাকে ভাগ করলে কি হয় শূন্য হয়, তাহলে এটা কি হয়েছে? এটা কি ভগ্নাংশ হয় নাই। আর একটা সত্য দিছে ওরা, কিউ এর মান আবার একও হতে পারবে না, শূন্য হতে পারবে না, একও হতে পারবে না। আমরা দেখো এখানে কিউ এর মান 1 ধরলাম, কি 5 একে 5 এটা কি হয়েছে 5 হয়েছে, কিন্তু এটা কি হচ্ছে না, এখন ভাঙা যাচ্ছে না, 5 এটা কি মৌলিক সংখ্যা, তাহলে এটা কি ভগ্নাংশ হয়েছে না, ওরা সত্য দিয়েছে। কিন্তু 2 ধরলে হবে, যদি আমরা কিউ এর মান 2 4 5 বাড়াই ধরি তাহলে কি এটা কি হবে ভগ্নাংশ সংখ্যা হবে। আবার ভগ্নাংশকে 3 ভাগে ভাগ করা যায়। ভগ্নাংশ কত প্রকার আমরা হিসাব করতে পারি? 3 প্রকার। 1 নম্বরে কি প্রকৃত, 2 নম্বর হচ্ছে অপ্রকৃত, 3 নম্বর হচ্ছে মিশ্র। যে প্রকৃত কাকে বলে, অপ্রকৃত কাকে বলে, মিশ্র ভগ্নাংশ কাকে বলে, আমরা এখন এগুলো জেনে নিব। তাহলে এখন দেখো প্রকৃতটা কি? প্রকৃত এখানে যে দেখো সব সময় যে আমি কি বললাম লব আর হর, এখানে লব কোনটা হর কোনটা, একটু আগে যে তোমাদেরকে বললাম দুধের হর থাকে উপরে আর অঙ্কের হর থাকে নিচে, তাহলে এখানে হর হবে কত 2 7 11। তাহলে যে ভগ্নাংশের সব সময় নিচেরটা হর সব সময় ছোট হয়, ছোট মানে লবের চেয়ে বড় হয়, উপরটা মানে কি লব নিচেরটা হর, উপরটা সবসময় কি হবে ছোট্ট হবে আর নিচেরটা সবসময় বড় হবে, তাহলে এটা কি বলে প্রকৃত বলে। তাহলে যার হর বড় হবে, হর বড় হবে লব ছোট হবে, তা সেটা কি প্রকৃত ভগ্নাংশ। আর উল্টাটা যার লব বড় হবে হর ছোট হবে তাকে কি বলবে অপ্রকৃত বলবে। এখানে আমি লিখলাম দেখো পি লেস দেন কি কিউ, যা কিউ পি এর মান সবসময় পি হচ্ছে, আমি একটু আগে বললাম পি বাই কিউ, পি কি লব আর কিউ কি হর, তাহলে পি এর মান সবসময় কি কিউ এর চেয়ে কি হবে ছোট্ট হবে আর কিউ এর মান সবসময় বড় হবে, তাহলে এটা কি হবে প্রকৃত ভগ্নাংশ হবে। এবার জানা যায় অপ্রকৃতটা কি?
ওই যে একটু আগে বললাম, যার সব সময় কি উপর লবটা কি হবে? বড় হবে আর হর ছোট হবে, সেটা কি হবে? অপকৃত হবে। আর মিশ্রটা কীভাবে হচ্ছে? যে সামনে একটা পূর্ণ সংখ্যা থাকবে, যেমন এখানে 5 রয়েছে, তারপর ভগ্নাংশ রয়েছে, 4 রয়েছে, যে এটা কি মিশ্র, এটা কি হয়েছে? মিশ্র রয়েছে, মিশ্র অবস্থায় রয়েছে, যার সামনে একটা পূর্ণ সংখ্যা থাকে যে, তাহলে এটা কি মিশ্র হয়। তাহলে এখন আমরা কিন্তু এখন 6 নম্বরে চলে আসছি। আমরা এখন যে পাঁচটা, এই যে পাঁচটা বিষয় শেষ করে দিলাম, এখন 6 নাম্বার চলে আসলাম। 6 নাম্বার কি রয়েছে? মূলদ। সবাই জানো মূলদ আর অমূলদ। দেখো মূলদ নিয়ে আগে হয় মূলদ। মূলদ কি লিখছি দেখো, পি বাই কিউ আকারের সংখ্যাকে কি বলে? মূলদ সংখ্যা বলে। এখন কি আমার বিরুদ্ধে কথা বলবে, কারণ আমি যে একটু আগে বললাম যে ওই মিশ্র ভগ্নাংশের কারণে যা পি বাই কিউ আকারের সংখ্যাকে কি বলে? ভগ্নাংশ সংখ্যা বলে। তাহলে এখানে যে আবার বললাম যে মূলদ সংখ্যার ব্যাপারেও যে পি বাই কিউ আকারের সংখ্যাকে মূলদ সংখ্যা বলে, তাহলে এখানে আমরা অনেকজনকে বিরোধী করবো। এখন দেখো এখানে কিন্তু সত্য দিছে, এখানে সত্য দিছে, দেখো কিউ এর মান 0 হতে পারবে না, কিউ ডাজ not 0, এখানে কিউ এর মান কত হতে পারবে না? 0 হতে পারবে না। আর উপরের বারে আগের বারে কথা বলা হয়েছিল, আগের বারে বলা হয়েছিল কত? যে 0 হতে পারবে না এবং 1ও হতে পারবে না। এখন কি বলছে কি 0 হতে পারবে। তাহলে দেখো এখানে এখন কি হয়, যদি আমরা 0 হতে পারবে না, তাহলে আমরা যদি এখানে কিউ এর মান 0 নিই তাহলে 0, তাহলে এটা কি মূলদ সংখ্যা হয়নি। তারপর এটা দেখো আবার আমরা যদি 1 নিই, কিউ এর মান যদি 1 নিই তাহলে কি 5 একে 5, তাহলে এটা কি মূলদ সংখ্যা হয়। তাহলে তারপর একটা দেখো কিউ এর মান মনে করো আমরা পি এর মান 11 নিলাম আর কিউ এর মান 2 নিলাম, তাহলে এটা এখন কি হয়? একটা ভগ্নাংশ, ভগ্নাংশ এটাকে যদি আমরা ভাগ করি তাহলে কি 5.5 হয়, কিন্তু এটা একটা কি, এটা একটা মূলদ সংখ্যা। আবার যদি মনে করো 5/3 এটাকে করলে এটা কত হয়? 1.1666 এরকম হয়। তাহলে যে এখানে এটা কি, এখন এটা হচ্ছে কি মূলদ সংখ্যা। এখন মূলদ অমূলদ, অমূলদটা কি দেখি। মূলদ সংখ্যার ব্যাপারে একটা জিনিস খেয়াল রাখবে যে এখানে আমরা যে 5/3 করলাম, এখানে যে একটা দেখো 5/3 করা আছে, এখানে 5/3 1.3, তারপরে 6 6 6 যে যাচ্ছে, যে 6 প্রত্যেকবার 6 আসছে, 6 আসছে, তাহলে এখানে কি 6-এর একটা কি পৌনঃপুনিক দিয়ে গেলে দিলে আমাদের অঙ্কটা এখানেই সমাপ্তি হবে, বুঝছো? এবার তাহলে কি আমরা দিব এখন ও হবে মূলদ অমূলদ। অমূলদ 7 নাম্বার দেখো অমূলদ সংখ্যা, যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না তাকে কি বলে? কি বলে ভাইয়া? অমূলদ সংখ্যা বলে, অমূলদ সংখ্যা বলে। আবার এখানে একটা শর্ত দিছে, শর্ত কি দিছে? P বা P does not zero, Q does not zero, এখানে কিউ এর মান 0 হতে পারবে না। যখন দেখো রুট ওভার 2, দেখো যেখানে 2কে রুট করো তাহলে কত আসছে দেখো 1.412 42, এবার ডট ডট অনেকগুলো সংখ্যা আসছে, এগুলো অনেক সংখ্যা আসতেছে। তাহলে যদি অমূলদ হচ্ছে অনেক সংখ্যা থাকে, আর মূলদেরটা কি শেষ হয়ে যায়। আর তারপর দেখো রুট থ্রি, রুট থ্রিকে রুট করো, দেখো 1.7320, এবার অনেক ডট ডট ডট, এখানে অনেকগুলো সংখ্যা আছে। তাহলে যে বেশি সংখ্যাগুলো রয়েছে এটা কি অমূলদ সংখ্যা। তারপর রুট সেভেনকে করো, তারপর রুট সিক্সকে করে দেখো, তাহলে কম হয়। তাহলে রুট সেভেনকে করে দেখো, এখানে আসে কত 2.6457 ডট ডট ডট, অনেক সংখ্যা। তারপর রুট ইলেভেনকে করে দেখো 3.31166, এভাবে অনেক সংখ্যা আসে। তাহলে যে অনেক সংখ্যা থাকলে এটা কি হয়, এটা কি হবে অমূলদ সংখ্যা। তারপরে দেখো, তারপরে কি রয়েছে দশমিক ভগ্নাংশ। আমরা ভাই দেখো কি 8 নাম্বারে চলে আসলাম। এখন আমরা 8 নাম্বারে চলে আসলাম কি দশমিক ভগ্নাংশ। মূলদ ও অমূলদ সংখ্যাকে দশমিক সংখ্যা বলে, দশমিক ভগ্নাংশ বলে। দশমিক ভগ্নাংশ কাকে বলে ভাইয়া? দশমিক ভগ্নাংশ বলে মূলদ ও অমূলদ সংখ্যাকে দশমিক সংখ্যা বলে। আবার এখানে দশমিক সংখ্যাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। দশমিক ভগ্নাংশ একটা কি সসীম আর একটা কি অসীম। অসীম মানে কি তার অনেক দূরে, সে যেতেই থাকবে, যেতেই থাকবে, তার কোনো শেষ নেই, তাকে কি বলে অসীম। সসীম, সে একটা পর্যায়ে গিয়ে থামবে, একটু পর গিয়ে সে থামবে, কিছু দূর গিয়ে সে থেমে যাবে, তাহলে সে কি হয় সসীম, মানে সে থামবে। অসীম মানে সে থামবে না। যেমন আমি এখানে লিখছি দেখো সসীম ভগ্নাংশ এবং অসীম ভগ্নাংশ। রুট ফাইভ, রুট ফাইভকে তোমরা করে দেখো 2.2326, এবার ডট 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 অনেক দূরে যাচ্ছে, কিন্তু যেটা সসীম এটা কিন্তু অসীম। আর সসীমটা দেখো, সসীম 2.27, তারপর 5.4, 3.3, যে একটু পর গিয়ে পর যে কে সে থেমে যায়, সে কি সসীম। আর যে থামে না, অনেক দূর থাকে যাইতেই থাকে, তাহলে কি হয়, সে হয় অসীম। তারপর আমরা এখন কিন্তু 9 নাম্বারে চলে যাচ্ছি। নং বাস্তব সংখ্যা। 9 নংয়ে রয়েছে কি বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা কাকে বলে? সকল মূলদ ও অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে। বাস্তব সংখ্যা কাকে বলে ভাইয়া? সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে কি বলে? বাস্তব সংখ্যা বলে। তাহলে যেগুলো কি রয়েছে দেখো, plus minus one, plus minus two, plus minus three, plus minus four, এভাবে যে ডট ডট ডট, যেখানে কি plus minus one, plus minus two, plus minus three, plus minus dot dot অনেক দূর যায়, ভাগ করেও লেখা যায়। যেমন কি এখানে লিখছি দেখো যে প্লাস মাইনাস ওয়ান মানে এখানে কি টু এর পাশে কি প্লাস আছে, থ্রি এর পাশে প্লাস আছে, ফাইভের পাশে প্লাস রয়েছে, আবার মাইনাস প্লাস মাইনাস এখানে যে প্লাসটা দেওয়া হয় না সবসময়, আর minus four minus one minus two three minus two minus five এবং মাইনাস ডট ডট এদিকে অনেক দূরে যাবে, এদিকে অনেক দূরে যাবে। যেমন root three, root three, root five এমন আছে দেখো। তারপর রয়েছে কি 1.13, 1 দশমিক 1.45, 1.6023, এভাবে ডট ডট যে কি বাস্তব সংখ্যা, এগুলো কি সবগুলাই বাস্তব সংখ্যা, রিয়েল সংখ্যা। সবগুলোকে কি বলে? রিয়েল নাম্বার বলে।
দেখো ভাই, আমরা এখন কিন্তু বর্তমানে এখন 10 নম্বরে চলে আসছি, ধনাত্মক। এখন ধনাত্মক, আমি ধনাত্মক, ঋণাত্মক এবং অধনাত্মক সবগুলাকে, অঋণাত্মক সবগুলাকে একসাথে একসাথে কাভার করে দিব। দেখো সব প্রথমে কি ধনাত্মক কাকে বলে? ধনাত্মক দেখো, ধনাত্মক শূন্য সহ থেকে বড়, শূন্য থেকে বড় সকল বাস্তব সংখ্যাকেই ধনাত্মক সংখ্যা বলে। শূন্য থেকে বড়, শূন্য থেকে বড় কি 2, 3, তারপর রয়েছে কি 1/2, তারপর কি √2, তারপর 5 দশমিক, যে শূন্য থেকে বড় ডট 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 এখানে অনেকগুলো রয়েছে, যে শূন্য থেকে বড় সবগুলাই কি ধনাত্মক। ঋণাত্মক মানে কি শূন্য থেকে সকল ছোট্ট, শূন্য থেকে ছোট্ট সকল সংখ্যাকে কি বলে? বাস্তব সংখ্যা বলে, ঋণাত্মক সংখ্যা বলে। সরি, আমি একটু রেডি মিস্টেক করে ফেললাম। এটা কি হবে? ঋণাত্মক সংখ্যা বলে। যেমন কি মাইনাস থাকবে, শূন্য থেকে নিচে যেহেতু বলছে, ছোট বলছে, তাহলে কি সবগুলো কি মাইনাস থাকবে? তাহলে কি -2, 4, -1/3, 9 বা যে মাইনাস √2, এভাবে ডট ডট অনেকগুলো ইত্যাদি। তারপর কি অঋণাত্মক সংখ্যা, অঋণাত্মক শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যা কি বলে? অঋণাত্মক সংখ্যা বলে। যেমন কি 0, 1/3, √5, √6, তারপর কি 1.3 পৌনঃপুনিক। দেখো এখন আমাদের কতটুকু গেছে? এখন আমাদের সকল 12 পর্যন্ত প্রায় কভার হয়ে গেছে। এখন আমরা যে একটা কাজ রয়েছে আমাদের বইয়ে 3 পৃষ্ঠা একটা কাজ দিছে, ওই কাজটা দেখব। একটা কাজ দেওয়া হয়েছে এখানে, যে দেওয়া হয়েছে যে বাস্তব সংখ্যা, আমরা তো একটু আগে শিখলাম বাস্তব সংখ্যা কি, মূলদ কি, অমূলদ কি, ভগ্নাংশ কি, পূর্ণ সংখ্যা কি, ধনাত্মক, ঋণাত্মক, সাধারণ, দশমিক, ও সসীম, অসীম, অনাবৃত, মিশ্র, প্রকৃত, অপ্রকৃত, যৌগিক, মৌলিক, আমরা সব কিছু এখন শিখে ফেলছি। তাহলে এখন আমাদের এখানে একটা কাজ দিছে যে দেখো বাস্তব সংখ্যা শ্রেণীবিন্যাসের এই এই সংখ্যাগুলোকে এই অবস্থানে দেখাও, মানে এই ছকে তোমাদেরকে এই সংখ্যাগুলো দেখাতে বলা হয়েছে। এখানে এরকম একটা ছক তৈরি করে তোমাদের এই সংখ্যা যেগুলো রয়েছে এগুলাকে কি দেখাতে হবে। চলো তাহলে আমরা এই কাজটা কমপ্লিট করে ফেলি। এরপরে তোমরা দেখো আমি ওই পাঁচ ছক যেটা রয়েছে ওই ছকটা এখানে আঁকলাম, তৈরি করলাম। প্রথমেই দেখো বাস্তব সংখ্যা এখানে যেটা ছিল ওটা ছিল, তারপর আমি কালারটা একটু চেঞ্জ করে নিই। তারপর কি অমূলদ, এখানে অমূলদ কোনটা ছিল সংখ্যা √13, তাহলে এটা কি অমূলদ। তাহলে মূলদ, মূলতে রয়েছে কি পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ, তারপর পূর্ণ সংখ্যাকে আবার ভাগ করা হয়েছে ঋণাত্মক, ধনাত্মক, তারপর হচ্ছে কি ঋণাত্মক, ঋণাত্মকের মধ্যে রয়েছে কত -7। তাহলে এটা আমরা উপর আছে কিনা দেখো তো, এখানে -7, হ্যাঁ উপরে রয়েছে, চকে রয়েছে 0, 0 আছে কিনা দেখো তো, হ্যাঁ। তারপরে কিন্তু আবার এখানে দেখো ঋণাত্মক, ঋণাত্মকে তিন ভাগে ভাগ করা হয়েছে, একটা কি মৌলিক এক, একটা কি যৌগিক। এখানে যে দেওয়া হয়েছে দেখো মৌলিক, মৌলিকের মধ্যে রয়েছে 5, এই 5টা উপরে ছকে আছে কিনা দেখো তো, হ্যাঁ আছে। তারপরে দেখো তো 1, 1 আছে কিনা, হ্যাঁ আছে। তারপর যৌগিকে 12 আছে কিনা দেখো তো, হ্যাঁ আছে। এরপরে রয়েছে কত? সাধারণ ভগ্নাংশ। ভগ্নাংশে কত ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা সাধারণ আর একটা কি দশমিক অনাবৃত্ত। আমি এখানে লিখলাম। তারপর একটা দেখো সাধারণ ভগ্নাংশ, সাধারণ ভগ্নাংশকে আবার কত ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা কি প্রকৃত আর একটা অপ্রকৃত। প্রকৃত একটু আগে শিখালাম, পি বাই কিউ আকারের সংখ্যা, যার লব আর হর, যার হর কি বড় হবে লব ছোট হবে। এটা কি, এটা উপর আছে কিনা দেখো তো, হ্যাঁ। অপ্রকৃত আছে কিনা দেখো তো, হ্যাঁ। মিশ্র আছে কিনা দেখো তো, মিশ্র, হ্যাঁ অপকৃত নেই কিন্তু মিশ্র আছে। এই যে মিশ্রটা এখানে দেওয়া হলো। তারপর কি সসীম, তার অসীম, সসীম এখানে এ আছে কিনা দেখো তো, যে এটা কি একটা নির্দিষ্ট পর্যায়ে গিয়ে থেমে গেছে। অসীম, অসীমটা কি যেতে আছে, অসীমটা কি যেতে আছে, সে যেতে আছে। এখানে দেখো দুইয়ের উপর পৌনঃপুনিক, থ্রি এর উপর পৌনঃপুনিক, পৌন মানে কি 2 2 2 3 2 3 2 3 এভাবে যেতে আছে, যেতে আছে। তাহলে আজকে আমাদের ক্লাসটা এতটুকু, আমরা কাজটা কমপ্লিট করে ফেললাম। তোমরা এখান থেকে কাজটা নোট করে নিতে পারো যদি তোমাদের প্রয়োজন হয়। আর যদি তোমরা এই কাজটা পিডিএফ চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবা, আমি এটা দিয়ে দিব। তাহলে আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এরপর এখান থেকেই আর তোমাদের পরবর্তী ভিডিও নিয়ে আসবো। সবাই এ পর্যন্ত তো ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।